ফেলো, হ্যাঁ ফেলো।
বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার কিরীটেশ্বরী অঞ্চলের মরাঘাটি এলাকার বারুইপাড়া গ্রামে দুপুরবেলায় ঝিরঝির বৃষ্টির মধ্য দিয়েই চোলাই মদ তৈরির সরঞ্জামগুলো নষ্ট করে বাজেয়াপ্ত করে একজনকে আটক করল নবগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে এদিন কিরীটেশ্বরী অঞ্চলের মরাঘাটি গ্রামের বারুইপাড়াতে একটি অভিযান চালানো হয়। কারণ সেখানে থাকা একটি পুকুর পাড়ের ঝোপের ধারে বেশ কিছুদিন ধরেই চোলাই মদ তৈরি করা হচ্ছিল। সেই খবর গোপন সূত্রে নবগ্রাম থানার পুলিশ জানতে পারে। এরপরই আজকে সেখানে নবগ্রাম থানার পুলিশ হানা দেয়। সেখান থেকে আনুমানিক প্রায় কম বেশি 80 লিটার চোলাই মদ নষ্ট করে। সেই সঙ্গে চোলাই মদ তৈরির সরঞ্জামগুলো নষ্ট করে বাজেয়াপ্ত করে একজনকে আটক করলো নবগ্রাম থানার পুলিশ। আটক হওয়া ব্যক্তির কাছ থেকে এখন জানার চেষ্টা চলছে এই চোলাই মদ তারা কোথায় কোথায় পাচার করতো এবং এর সঙ্গে আর কে কে যুক্ত আছে। এই কাজ গ্রামবাসীদের চোখের আড়ালে করা হতো বলেই জানা গেছে। তাই আজকেই পুলিশের হানা দেওয়াতে ওই এলাকার মানুষ অনেকটাই উপকৃত হয়েছেন বলেই জানা গেছে। কিছু মাস আগেই নবগ্রাম থানার পুলিশ এই অভিযান চালিয়েছিল। এরপরই আজকে আবার ওই অভিযান চালানো হলো। পুলিশের বারংবার এই অভিযান চালানোকে সাধারণ মানুষরা নবগ্রাম থানার পুলিশকে যেমন সাধুবাদ জানিয়েছে, ঠিক তেমনই নবগ্রাম থানার আইসি সৌরভ সেনকেও স্যালুট জানিয়েছে তারা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।